কি এটা দেখেই লোভ লাগছে না? আমার তো যখন করছিলাম রান্নাটা তখন দেখেই মনে হচ্ছিল যে কখন খাবো। খেতেও দুর্দান্ত হয়েছিল এই চিকেন কষার রেসিপিটা। তো তোমরাও দেখে নাও যে আমি কিভাবে বানালাম এত টেস্টি চিকেন কষার রেসিপিটা। প্রথমে কড়ায় বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করতে হবে। তারপর তাতে ডুমো করে কেটে রাখা আলু দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা তেলে এবার চিকেনের পিসগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এবার আলু এবং চিকেন ভাজা তেলে আমরা দেব ফোড়ন, তেজপাতা এবং শুকনো লঙ্কা। তারপর তাতে দেবো 2-4 দানা চিনি কালারের জন্য। তারপর সেই তেলের মধ্যেই দেবো আমরা বেশ কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে দেবো আগে থেকে পেস্ট করে রাখা রসুন এবং তার সাথে দেবো পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমরা এবার এটাকে জোর আছে 2 মিনিট মতো ভালো করে রান্না করব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা অ্যাড করব টমেটো কুচি। তারপরে সেটাকেও হালকা নেড়ে তার মধ্যে আমরা অ্যাড করব আদা, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা পেস্ট। সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে কষাবো। তারপর তাতে অ্যাড করব পরিমাণ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং মৌরি গুঁড়ো। আর প্রয়োজন মতো অল্প অল্প করে গরম জল অ্যাড করব এবং সম্পূর্ণটাকে খুব ভালোভাবে মোটামুটি 10 মিনিট মতো কষাবো। আমরা এখানে খোসা ছাড়ানো একটা গোটা পেঁয়াজ অ্যাড করেছি, এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে এরকম গোটা পেঁয়াজ, গোটা রসুন অ্যাড করতে পারো। আমরা এখানে অল্প অল্প পরিমাণে গরম জল দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট মতো ভালো করে কষিয়েছি। মোটামুটি মশলাটা 90% মতো কষা হয়ে গিয়ে মশলার কাঁচা গন্ধ চলে গেলে এবং মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে এলে তার মধ্যে আমরা অ্যাড করব আগে থেকে ভেজে রাখা চিকেন এবং আলুর টুকরো। ভাজা চিকেন এবং আলুর টুকরোগুলোকে কষা মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। মোটামুটি মাংসের সাথে মশলাটা 5 মিনিট মতো জোর আছে নাড়াচাড়া করার পর তার মধ্যে আমরা অ্যাড করব খুব সামান্য পরিমাণ গরম জল। সেটাকেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আরও 5 থেকে 10 মিনিট কষিয়ে নেব। মোটামুটি 5 মিনিট মতো চিকেনটা ভালোভাবে কষা হয়ে গেলে এবার ঢাকনা খুলে আমরা তার মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী আবারও নুন এবং আমরা দেবো বেশ কিছুটা পরিমাণ গরম জল। এই গরম জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যে যতটা পরিমাণ ঝোল রাখতে চাইবে সে সেরকম দেবে। এবার আমি এখানে অ্যাড করছি গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে গোটা গরম মশলা বাজার থেকে কিনে নিয়ে এসে ড্রাই রোস্ট করে সেটাকেও গুঁড়ো করে দিতে পারো। আয়দার গরম মশলা পেস্ট করেও একদম নামানোর ঠিক 2 থেকে 3 মিনিট আগে দিয়ে ভালো করে নাড়াচাড়া করেও নিতে পারো। আবারও জোর আছে 4 থেকে 5 মিনিট মতো খুব ভালোভাবে রান্না করে ঝোলটা একটু ফুটে গেলে নামিয়ে নিয়ে পরিবেশন করো গরম গরম চিকেন কষা। এটা কিন্তু শুধু ভাতের সঙ্গে নয়, তোমরা চাইলে রুটি, পরোটা, এমনকি লুচির সাথেও খেতে পারো। খুবই টেস্টি লাগে এই রকম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা খেতে।
এই ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু বাড়িতে একবার সেম প্রসেসে বানিও, আর তোমাদের কেমন লাগলো রান্নাটা করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে আমি পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো তোমরা সবাই খুব ভালো থাকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে।